তাহলে কি মেয়েটি ভুল সিদ্ধান্ত নিচ্ছে রুমের দরজা বন্ধ করে? সংসারে কি হবে তা দেখবেন দ্বিতীয় পর্বে। জোরে জোরে দরজায় হস্তাঘাত করছে আর অধরাকে ডাকছে। ছেলের পিছু পিছু তিনিও এলেন। ছেলের কাঁধে হাত রাখতেই সে পেছন ফিরে মায়ের দিকে তাকালো। তিনি বললেন, ও বাবা, কি হয়েছে তোদের মধ্যে? বল না আমায়, সবকিছু ঠিক আছে তো? বাড়িতে এসেই মেয়েটা সেই যে দরজা বন্ধ করলো, এখনো খোলার নামই নেই। দুপুরে খাবারের জন্য ডাকলেও আসেনি, কোনো কথাও বলেনি। কি হয়েছে বলতো? রোহান চোখ মুছে লম্বা শ্বাস নিয়ে বলল, কিছু হয়নি। তুমি খেয়েছো? বাবা খেয়েছে? তোর বাবা খেয়েছে, আমি খাইনি, তোর জন্য অপেক্ষা করছিলাম। তুমি খেয়ে নাও মা, গিয়ে রেস্ট করো। তুই খাবি না? বৌমাও তো না খেয়ে আছে। আমি পরে খাবো, তুমি খেয়ে নাও, টেনশন করো না, সব ঠিক আছে। অধরে একটু আমার উপর রেগে আছে, আমি ওকে সামলে নিব। তুমি বেশি চিন্তা করলে প্রেশার আবার বেড়ে যাবে। কথা শোনো আমার। বুবলি বেগম আর কিছু বললেন না, তিনি খেয়ে নিজের রুমে চলে গেলেন। এদিকে রোহান পড়েছে বিপাকে। বউ তার দরজা খুলছে না। অনেক ডাকাডাকি করেও লাভ হয়নি। রাগে দরজায় মুষ্টিবদ্ধ করে ঘুষি দিল নিজের সর্বস্ব শক্তি দিয়ে। হঠাৎ কিছু মনে পড়তেই মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। পকেটে হাত দিতেই কাঙ্ক্ষিত জিনিসটি পেয়ে গেল। আর এক মুহূর্ত দেরি করল না। রুমের এক্সট্রা চাবি দিয়ে দরজা খুলে ভেতরে প্রবেশ করলো। অধরা বালিশে মুখ গুজে কাঁদছে। কাঁদতে কাঁদতে চোখ মুখ ফুলে গিয়েছে। ফুপানোর আওয়াজ ভেসে আসছে। থেমে থেমে শরীর মৃদু কেঁপে কেঁপে উঠছে। রোহান নিঃশব্দে এগিয়ে যায় বউয়ের নিকট। বিছানার একপাশে বসে অধরার কাঁধে হাত ছোঁয়ায়। এক ঝটকায় কাঁধ থেকে হাত সরিয়ে দেয় অধরা। ক্ষিপ্ত হয়ে রোহানের শার্টের কলার চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলল, আমাকে এভাবে ঠকালে কেন? করলে এমন কেন? এভাবে ধোকা দিলে কেন? আমার বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেললে? কি দোষ আমার? কেন এভাবে আমাকে মরণ যন্ত্রণা দিলে? বলো কে সেই মেয়ে? তার সাথে তোমার কি সম্পর্ক? উত্তর দাও। চিৎকার করে কথাগুলো বলল সে। রোহান অধরার চোখের দিকে তাকিয়ে ওকে মানানোর স্বরে শান্ত কণ্ঠে বলল, মাথা ঠান্ডা করো অধরা, আমার কথা শোনো, আমাকে সবকিছু পরিষ্কার করে বলার সুযোগ দাও। আমি তোমাকে সবটা বলছি, তুমি শান্ত হও প্লিজ। কি শুনবো তোমার কথা? হ্যাঁ, কি শুনবো? কি বলার আছে তোমার? সবটা তো নিজের চোখে দেখেছি। এখন এসেছো নাটক করতে, আমাকে ভুলভাল বোঝাতে? না, আমি কোনো নিজের জন্য সাফাই গাইতে আসিনি। আমি তোমাকে শুধু সত্যটা জানাতে চাই। দয়া করে আমাকে ভুল বোঝার আগে আমার পুরো কথাটা শোনো। অধরা তাচ্ছিল্যের হাসি হেসে বলে, জানি এখন তুমি বলবে মেয়েটাকে তুমি জানো না, তাকে তুমি চেনো না, মেয়েটা হয়তো ভুল করে বা মজা করে তোমাকে জড়িয়ে ধরেছিল, কি তাই তো? নিজেই একা বকবক করবে নাকি আমাকে কিছু বলার সুযোগ দিবে? তাছাড়া তুমি যেমনটি ভাবছো তেমনটি কিছুই না, আমি একদম সঠিক ভাবছি। কতদিন ধরে চলছে এসব? হ্যাঁ, কতদিন ধরে চলছে? মেয়েটাকে যদি তুমি নাই চিনবে, আর আমি যা ভাবছি তা যদি সত্য না হয়, তাহলে মেয়েটা যখন তোমার বুকে মাথা রেখে জাপটে জড়িয়ে ধরেছিল তখন তাকে তোমার কাছ থেকে দূরে সরিয়ে কেন দাওনি? কি হয় সে তোমার? নাকি মজা নিচ্ছিলে? রোহান চিৎকার করে উঠল। সহসা ধমকে বলল, ব্যাস, মেয়েটাকে নিয়ে আর একটাও বাজে কথা বলবে না তুমি। নিজের লিমিট ক্রস করো না, হয়তো এর পরিণাম অনেক ভয়ঙ্কর হবে। বাবা বাহ, চমৎকার! এখন এই মেয়েটার জন্য আমাকে ধমকাচ্ছ, কথা শোনাচ্ছ? আমার থেকে বেশি ওই মেয়েটা তোমার কাছে বড় হলো? থাকবো না আমি তোমার সাথে, আজই চলে যাব বাবার বাড়ি, বলেই বের হয়ে যায় রুম থেকে। রোহান অধরার হাত ধরে টেনে নিয়ে ড্রয়িং রুমে এনে বলল, বেশি বেশি হয়ে যাচ্ছে অধরা, মেজাজ খারাপ করিও না, আগে আমার কথা শোনো, তারপর যেখানে খুশি চলে যেও, আমি তোমাকে আটকাবো না। অধরা চেঁচিয়ে ফুঁসতে ফুঁসতে বলল, তা কেন আটকাবে? আছে তো এখন অন্য কেউ। আমাকে আর তোমার ভালো লাগে না, আমি তো এখন পুরনো হয়ে গেছি, আমাকে তো ভালো লাগবে না। নতুন নতুন শরীর চাই এখন তোমার। মেয়েটির সাথে অবৈধ সম্পর্ক কতদিনের? আচ্ছা, শুধু কথা বলা জড়িয়ে ধরা পর্যন্তই, নাকি আরো গভীরে চলে গেছে এই সম্পর্ক? নষ্ট একটা মেয়ে, ছেলে দেখলেই চিপকাতে ইচ্ছা করে। বস্তির পচা আবর্জনা, বস্তি থেকে উঠে এসেছে। এদের মতো মেয়ের ঠিকানা পতিতলায় হওয়া উচিত। কথাটা বলতেই রোহান সজোরে থাপ্পড় বসিয়ে দিল অধরা তুলতুলে গালে। মাথা তুলে রোহানের দিকে তাকানোর আগেই আর একটা থাপ্পড় পড়ল গালে। রোহান রক্তচক্ষু নিয়ে ওর দিকে তাকিয়ে আছে। হতভম্ব হয়ে তাকালো মানুষটির দিকে। গালে হাত দিয়ে ছলো ছলো চোখে চেয়ে রইল। বিয়ের পরেই প্রথম তার গায়ে হাত তুলেছে রোহান। গায়ে হাত তোলা তো দূরে থাক, কখনো উচ্চস্বরে কথাও বলেনি। আজ সেই মানুষটা একটা মেয়ের জন্য ওর গায়ে হাত তুলল। এতটা অধঃপতন হয়েছে তার, এতটা। বুকে চিনচিন ব্যথা অনুভব করলো সে। রোহান চিৎকার করে বলল, তোমার এত বড় সাহস হলো কিভাবে ওকে নিয়ে বাজে কথা বলার? কাকে নষ্টা বলছো তুমি? কাকে বস্তির মেয়ে বলছো? কাকে পতিতলয়ের সাথে তুলনা করছো? ওই মেয়েটাকে? আরে সে তো একটা পবিত্র ফুল। সে যদি বস্তির মেয়ে হয় তাহলে মেয়ে শব্দটাকেই অপমান করা হয়। জানতে চাও মেয়েটার সাথে আমার কিসের সম্পর্ক? জানতে চাও কোন অধিকারে সে আমাকে জড়িয়ে ধরেছিল? জানতে চাও কেন আমি তাকে বুক থেকে শত চেয়েও সরাতে পারিনি? তাহলে শোনো, সেই মেয়ে আমার ভালোবাসা, আমার জীবনের একটা অংশ, আমার জীবনের চরম সত্যি। হ্যাঁ, আমি ভালোবাসি তাকে। আমার প্রথম ভালোবাসা সে, আমার প্রথম অনুভূতি, আমার প্রথম প্রেম। অধরা অবাক হয়ে রোহানের দিকে তাকিয়ে আছে। বলার মতো কোনো কথা খুঁজে পাচ্ছে না। কেউ যেন ওর হৃদয়টাকে ছুরির আঘাত করে রক্তাক্ত করে দিয়েছে। অসহায় কণ্ঠে কাঁদতে কাঁদতে বলল, আমাকে কেন ঠকালে রোহান? কি দোষ করেছিলাম আমি? আমি তো তোমাকে সত্যি ভালোবেসেছিলাম। যদি ওই মেয়েটাকেই ভালোবেসে থাকো তাহলে আমাকে কেন বিয়ে করেছো? একসাথে তো তুমি আমাদের দুজনকে ঠকালে। কেন করলে এমন? কেন কেন? আমি তোমাদের কাউকেই ঠকাইনি। নিয়তি আজ আমাকে এখানে এনে দাঁড় করিয়েছে। আমি তোমাকে ভালোবাসি, এটা যেমন সত্যি, ঠিক তেমনি মেহেককেও আমি ভালোবাসি। আমি তো মেহেককে নিয়ে ভালো থাকতে চেয়েছিলাম, সুখে সংসার করতে চেয়েছিলাম, কিন্তু ভাগ্য আমাদের সহায় হলো না। ভাগ্যের কাছে আমি হেরে গেছি। অধরার হেঁচকি উঠে গেছে কাঁদতে কাঁদতে। সোফায় বসে যায়। ওর দিকে তাকিয়ে রোহান নিজেকে শান্ত করার চেষ্টা করে। অধরার তো কোনো দোষ নেই। যে কোনো মেয়ে নিজের স্বামীর বুকে অন্য নারীকে দেখলে এভাবেই রিয়্যাক্ট করবে, এটা স্বাভাবিক। অধরা যে তাকে অনেক ভালোবাসে। রোহান ওর চোখে চোখ রেখে বলল, আমার উপর কি তোমার একটুও বিশ্বাস নেই? একটুও ভরসা করতে পারলে না? এতদিন আমার সাথে থেকে এই চিনলে আমায়? অধরার গাল বেয়ে অশ্রুকণা নামলো। রোহান দুহাতে চোখের জল মুছে দিয়ে স্ত্রীর কপালে কপাল ঠেকিয়ে বলল, আমার পুরো কথাটা না শুনেই একের পর এক নিজের মতো করে কথা বলেই যাচ্ছ, বলেই যাচ্ছ। আমাকে বলার সুযোগ দিয়েছো? আমার কথাটা শোনা কি জরুরি ছিল না? আগে আমার কথা শুনতে, পরে তোমার যা মন চায় বলতে। তুমি তখন ওসব বলেছো বলে রাগের মাথায় তোমাকে আঘাত করে ফেলেছি। সরি, ক্ষমা করে দাও আমায়। আর কখনো তোমার উপর হাত তুলবো না। এবারের মতো মাফ করে দাও প্লিজ। আমি তোমাকে কোনো কষ্ট দিতে চাইনি, ট্রাস্ট মি। তোমাকে কষ্ট দেওয়ার কথা আমি কল্পনাও করতে পারি না। রোহানের চোখের দিকে তাকায় অধরা। মুখটা মলিন হয়ে আছে, তার চোখেও জল। অধরা বলে উঠল, তুমি যে কাউকে ভালোবাসতে সেটা আমায় কোনোদিন বললে না কেন? কে বলেছে বলতে চাইনি। আমি তোমাকে অনেকবার বলার চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি, পরিস্থিতিও সঙ্গ দেয়নি। তোমার মনে আছে আমাদের বাসরাতে আমি তোমাকে কিছু বলতে চেয়েছিলাম? তুমি বলেছিলে এখন কিছু শুনতে চাও না। আরেকদিন ছাদে যখন চন্দ্রবিলাস করছিলাম তখনও বলতে চেয়েছিলাম, তুমি শুনতে চাওনি। এভাবে অনেকবার চেষ্টা করেছিলাম তোমাকে আমার আর মেহেকের কথা বলার, পারিনি, তুমি শুনতে চাওনি। এরপর আমিও এ ব্যাপারটা মাথা থেকে বের করে দিয়েছিলাম, তার মানে এই না আমি তোমাকে ঠকিয়েছি। অধরা মাথা নিচু করে নিল, পরম কণ্ঠে বলল, আসলে তখন তোমার বুকে অন্য নারীকে দেখে নিজেকে ঠিক রাখতে পারিনি। রাগ, কষ্ট, অভিমান সবটা মিলিয়ে তোমাকে ওসব কথা বলে ফেলেছিলাম। রোহান অধরাকে জড়িয়ে ধরে চুমু খেয়ে বলল, আমি বুঝতে পেরেছি, শুধু তুমি না, যে কোনো মেয়েই এমনটি করত। বুক থেকে মাথা তুলে রোহানের দিকে তাকিয়ে বলল, আমি সবটা শুনতে চাই, সবকিছু জানতে চাই তোমার আর মেহেকের ব্যাপারে। হ্যাঁ, আজকে তোমাকে এতদিনের না বলা কথাগুলো সবটা বলবো, সবটা জানাবো। তার আগে ফ্রেশ হয়ে খেয়ে নিতে হবে। এসেই কান্নাকাটি শুরু করেছো, ড্রেসটাও তো চেঞ্জ করনি। অধরার কথা বাড়ালো না, ফ্রেশ হতে চলে গেল। রোহান তোয়ালে দিয়ে মুখ মুছতে মুছতে বের হয়ে দেখে অধরা খাবার রেডি করে টেবিলে বসে আছে। রোহান প্লেটে খাবার বেড়ে তরকারি দিয়ে ভাত মেখে এক লোকমা স্ত্রীর মুখের সামনে ধরল। অধরা অবাক হয়ে তাকিয়ে আছে স্বামীর পানে। সবসময় অধরাই রোহানকে খাইয়ে দিত, কিন্তু আজ প্রথম রোহান নিজে ওকে খাইয়ে দিতে চাচ্ছে। ছলো ছলো চোখে তাকিয়ে খাবারটুকু মুখে পুরে নেয়। অধরাকে খাইয়ে দিয়ে নিজেও খেয়ে নিল। পানি খাইয়ে মুখ মুছিয়ে দিল প্রিয় অর্ধাঙ্গিনীর। অধরা উঠে গিয়ে খাবারের প্লেট বাটি রেখে দিতে যায়। অধরা রুমে এসে দেখে রোহান বিছানায় শুয়ে আছে। অধরা গুটি গুটি পায়ে এগিয়ে এসে বলল, কি ব্যাপার শুয়ে পড়েছো যে? আমার প্রশ্নের উত্তরগুলো বলবে না? বলবো, আমি এখন অনেক টায়ার্ড, কিছুক্ষণ রেস্ট নিব, তারপর তোমাকে সব কথা বলবো। তুমি নিশ্চয়ই টায়ার্ড ফিল করছো, এসো কিছুক্ষণ ঘুমিয়ে নাও। ঘুমোবো না আমি, আর না তোমাকেও ঘুমোতে দিব। কোনো রেস্ট ফেস্ট চলবে না, আগে আমাকে সবটা খুলে বলো, তারপর ঘুমিও। রোহান অধরাকে হ্যাঁচকা টান দিয়ে নিজের উপর ফেলল। অধরা তাল সামলাতে না পেরে হুমড়ি খেয়ে রোহানের বুকের উপর পড়ল। কিঞ্চিত রাগ নিয়ে সরে যেতে চাইল, তবে পারল না। রোহান ওকে শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে। বিকালে ঘুম থেকে উঠে বেলকনিতে বসে আছে রোহান। অধরা দু কাপ কফি নিয়ে এসে রোহানের হাতে এক কাপ ধরিয়ে দেয়। কাপে চুমুক দিয়ে রোহান বলে উঠল, অস্থায়ী জীবনেই চিরস্থায়ী হলো মানুষের সুন্দর ব্যবহার, যা মৃত্যুর পরও সবার স্মৃতিতে থেকে যায়। ভালোবাসাও তেমন, যাকে সত্যিকারের ভালোবাসো তাকে কখনো ভুলে থাকা যায় না। হ্যাঁ, প্রয়োজন ফুরিয়ে গেলে হয়তো দূরত্ব এসে যায় অথবা ভাগ্যের কাছে হেরে যায়, তবে ভালোবাসা তার নির্দিষ্ট জায়গাতেই থেকে যায়। আমি আর অপেক্ষা করতে পারছি না, প্লিজ আর কোনো হেয়ালি করো না, এবার আমাকে বলো সবটা। বলতে যাবে তখনই দরজায় কলিং বেলের শব্দ। তারা দুজনেই বেলকনি থেকে দরজার দিকে ছুটে যায়। দরজার সামনে গিয়ে দেখে রোহানের প্রাক্তন প্রেমিকা মেহেক, যার কথা বলতে যাচ্ছে রোহান তার প্রেমিকা। মেহেককে দেখে তারা দুজনেই অবাক হয়ে যায়। মেয়েটি সোজা রোহানকে জড়িয়ে ধরে। আর এখানেই গল্পের ভিন্ন মোড় দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, সবটা কোনোভাবে ম্যানেজ করার পর কি আবারও এই সংসারে দুঃখ নেমে আসবে? কি হবে তা জানতে কমেন্ট করুন তৃতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।